মর্নিং শ্রেয়াংস, নমস্কার। বলো তোমরা সবাই হো না, সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো আমি শ্রেয়াংস। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। এবার পিতা পুত্র করো তো দেখি, একা একা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, মুখে। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। Welcome to our channel. বেলা হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ যদিও, কিন্তু আজকে তবুও তুলনামূলক উঠতে একটু দেরি হয়ে গেছে। আর চুমকির তো স্কুল আছে, যার জন্য ছোটাছুটি তাড়াহুড়ো বেঁধে গেছে। যদিও চুমকি অনেকক্ষণ আগে উঠেছে, ও উঠে ওর কাজ করছিল, আর আমি একটু গড়িমসি করেছি আজকে শ্রেয়াংসকে নিয়ে, একটু দেরি হয়ে গেছে আমার আর শ্রেয়াংসের দুজনেরই উঠতে। তারপরে উঠে দুজনে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আমরা প্রার্থনা সেরে নিলাম। প্রার্থনা সেরে নিয়ে এবার দোকানের কাজটা পড়ে গেছে খুব চাপের, দোকানের কাজটা আগে সারবো। দোকানের কাজ সারার পর একটু চুমকির হাতে একটু কাজ করে দেবো, কারণ ও একা পেরে উঠবে না। তারপরে ওর স্কুল রয়েছে, ওকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তা যাই হোক, আজকের আর বাজারের কোনো ঝামেলা নেই, বাজারেও যাচ্ছি না। তা আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনাদের দেখতে ভালো লাগবে। তার সাথে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে শ্রেয়াংস ঘুম থেকে উঠেই দেখছে ওর প্রিয় জিনিস, এই যে পুঁই শাকের মিটুলিটা অনেকদিন পরে খাচ্ছি। মিটুলি উঠেছে, আর এই যে চুমকি কাটছে, ওই খাবো।
রান্না হোক আগে খাচ্ছি।
এই যে দেখুন pui mituli আমাদের সবার খুব প্রিয়, আর শ্রেয়াংসের তো খুবই প্রিয়, আর খেতে খুব ভালো লাগে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলে। আর চুমকি খুব সুন্দর রান্না করে এইটা। আজকে এনেছিলাম, এনে লুকিয়ে রাখা হয়েছিল। এইবারে আজকে সকালবেলা চুমকি বের করে,
ফ্রিজে রাখা হয়েছিল লুকিয়ে, নাহলে শ্রেয়াংস আবার।
শ্রেয়াংস তো আবার বের করে সঙ্গে সঙ্গে রান্না করো। এবার ওই জন্যই আজকে শ্রেয়াংস সকালবেলায় উঠেই খুব খুশি। ওর মা ওই যে মিটুলি কাটছে, চুমকি আবার একটু প্রিপারেশন করে দিয়ে স্কুলে ছুটবে, ওর স্কুলের তাড়া। যাই হোক, এই যে দোকানে কাজ সেরে উঠলাম একটু, আর রচা দিয়ে দিয়েছে চুমকি। সকালবেলায় রচা খাবো, একটু বিস্কিট খাবো। শ্রেয়াংসেরও বিস্কিট খাওয়া হচ্ছে, এই যে ঘুরছে আর বিস্কিট খাচ্ছে। এই যে ওর চা খাওয়া হচ্ছে, চায় ডুবি ডুবি বিস্কুট খাবে। এই যে শ্রেয়াংসবাবু এখন বিস্কুট খাচ্ছে আর চা খাচ্ছে, রচা দিয়ে বিস্কুট ডুবি ডুবি খাবে, আবার অন্য কারোর চায় খাবে না, ও আমার চায় ডুবাবে। যাই হোক, এবার আমি একটু বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নিই, চা খেয়ে আবার একটু কিছু জিনিস অনলাইনে অর্ডার করতে হবে, শেষ হয়ে গেছে, করবো করবো করে করা হচ্ছে না। বাড়ির কিছু গ্রসারি জিনিস, সেগুলো একটু অনলাইনে অর্ডার করে দিই। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে চলে গেছি। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এবারে শ্রেয়াংশকে টিফিন করাতে হবে, মা টিফিন রেখে গেছে, শ্রেয়াংশকে টিফিন করাতে হবে। এই যে শ্রেয়াংশ বাবু ঘুরছে, ঘরে ছিল একা, ঘুরছে আবার। আচ্ছা আচ্ছা, টিফিন খাবে, বসো টিফিন করি। 3টে বেজে গেছে,
হেঁটেই আসছিলাম ওইখান থেকে, আমার স্যার বললে উঠুন, আমি আগে বেরিয়ে গেছি
অল্প রাস্তা বাইকে এসছো?
ওই ফাদারদের ওখান থেকে স্কুলের
ও বাবা, এইটুকুনি। চলে এসো। শ্রেয়াংশ জেগে আছে, একটু শুয়েছিল, তারা তুলে দিয়েছি
ঘুমিয়েছিল,
সামান্য।
দরকার নেই এখন ঘুমালে আবার আসবে।
চুমকি চলে এসছে, এখন একটু ফ্রেশ হবে, হয়ে তারপরে লাঞ্চের শেষ মুহূর্তের প্রিপারেশনটা একটু করবে। শ্রেয়াংশ, মা চলে এসছে। শ্রেয়াংশ বাবু খুব খুশি, মা চলে এসছে।
স্কুল থেকে এসে খেতে দিলাম, ডালটা গরম করে দিলাম, টক ডাল।
খেতে বসে গেলাম। শ্রেয়াংশ বস,
আজকেও তেলাপিয়া মাছ ভাজা দিয়েছি।
এই
বস বস, বসে পড়ো, গামছা রেখে এসো, বসে পড়ো। pui mituli, কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে, শ্রেয়াংসের প্রিয়, বুবাইয়ের প্রিয় pui mituli. শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে, তাও বসে আছে। আর একটু খাবে নাকি?
খাবে আর খাবে, খুব পছন্দ করে, আমারও পছন্দের জিনিস pui mituli.
খেয়ে দেখো আগে সব ঠিকঠাক।
অনেকদিন পর খাচ্ছি, মানে এবছর প্রথম। গত বছর তো মনে হয় দুবার তিনবার খাওয়া হয়েছিল।
আমি দিচ্ছি, বাবাকে খেতে দাও, তুমি তো খেয়েছো।
হেভি হচ্ছে, হেভি।
ভালো হয়েছে?
এক ঘর। 4:27, আজকেরও প্রায় অন্ধকার হয়ে এসছে। আর তার কারণ হচ্ছে এমনিতে বেলা ছোট হয়ে গেছে, আর তাছাড়া একটু মেঘলা মেঘলা হয়ে গেছে ওয়েদারটা। তো যাই হোক, লাঞ্চ সেরে উঠলাম, এবার একটু যাচ্ছি দোকানে। শ্রেয়াংশবাবুকে আজকের বাজারে নিয়ে যাওয়া হয়নি, যার জন্য ঘরে যা বিস্কুটের প্যাকেট ছিল সব ভেঙে ফেলেছে। এখন এই যে মা একটু র চা করে দিয়েছে, এখন র চা খা আর বিস্কুট খাচ্ছে, আর আমিও খাবো। এখন শ্রেয়াংশবাবু খাচ্ছে। দাও আমাকে বিস্কুট দাও।
আমাকে বিস্কুট দাও, হ্যাঁ দাও, আমাকে দাও। Very good. আমি একটু বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘরের কাজ শুরু করি। চলে এসেছি দোকান থেকে এক্ষুনি, এখন একটু ঘরের কাজ শুরু করব।
যে রাতের তরকারি হয়ে এসছে, নামিয়ে নেব। আজকে আলু পেঁপে ছোলা দিয়েছি, অল্প একটু জিরে আদা বাটা দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম হালকা করে।
ঘড়িতে এখন 11:15 বাজে। আর বাড়ির কাজ বাজ সেরে, দোকান থেকে আসার পর বাড়ির কাজটা সেরে এখন আমরা দুজনই ফ্রেশ হয়েছি। সিয়ান্স স্নান হয়ে গেছে। সিয়ান্সের বাবা মাথা দাসনি কেন, মাথাটা চিনে দিতে হবে বাবা। এই যে সিয়ান্স বাবু, সিয়ান্স বাবুরও হয়ে গেছে স্নান, আমারও স্নান হয়ে গেছে। আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর আমরা এখন একটু এডিটিং করে নেবো। হ্যাঁ, আর সিয়ান্স এখন মোবাইল দেখছে বসে বসে। তা যাই হোক, দেখা হচ্ছে ডিনারের টেবিলে। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
শ্রেয়াংস আজকে একটু যদি খায়, কদিন তো বাজার থেকে খেয়ে এসে আর রুটি খেতে পারে না ঠিক মতো।
আজকে আর বাজারে যাইনি, একটু যেতে যেতে করছিল,
প্রতিদিন মানে ওর এই একটা কি নেশা যেন, যেতেই হবে।
যাক ওর আবার পেঁপে খুব ভালো খায়, পেঁপের তরকারি খেয়ে নাও।
ভালো করে করলে তবে খাবে, নাহলে কি আর পেঁপে খাবে?
আর এখানেই ব্লগটাকে শেষ করছি। খেতে খেতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।